রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নিব। দুই পিস তেজপাতা দিয়ে দিব। অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিব। খুদের চাল, খুদের চালগুলো এখন দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালোভাবে এগুলো মিক্স করে নিব বা হালকা ভেজে নিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। এই তো খুদ ভাত রান্না শেষ। একদম ঝরঝরে খুদ ভাত। কোন এলাকাতে কে কীভাবে রান্না করেন এই খুদ ভাত কমেন্টস করে জানাবেন।